হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। তো আমিও ভালো আছি। তো প্রতিদিনের মতো আজকেও চলে আসলাম ছোট্ট একটা নতুন ভিডিও নিয়ে। তো আজকে রেসিপিটা হবে সেটা হলো শুকরের মাংস, যেটা আমার হাজব্যান্ড খুবই পছন্দ করে। তো সেটাই আজকে তোমার রান্না করব, সেটাই তোমাদের সাথে শেয়ার করব। তো দেখো সবগুলিকে চামড়া চামড়াগুলিকে মানে আলাদা করে নেব, কারণ চামড়াগুলি আমরাও খাই না, অনেকে আবার চামড়াগুলি শুধু মানে রান্না করে নিই, তো আমরা আবার এসব খাই না। তো সবগুলি আমি আলাদা করে নেব এখন। তো কারা কারা খাও এইসব খাবার তারা অবশ্যই কমেন্ট করে জানাবে, আমি কিন্তু খাই না। সবগুলি কাটা হয়ে গেছে, এখন মশলাটা রেডি করে নেব। তো দেখো এখানে আমি আলুগুলি ভেজে নিচ্ছি। তো আলুগুলি ভাজা হয়ে গেলে তারপর পেঁয়াজ সম্বাদ দিয়ে তারপর বসিয়ে দেব। তো দেখো এখানে আমার আলুগুলি ভাজা হয়ে গেছে আর মশলাটাও রেডি হয়ে গেছে। আর পেঁয়াজগুলি কুচি কুচি করে কেটে নিয়েছি। তারপর কড়াইতে একটু হালকাভাবে তেল দিয়ে দেবো, কারণ এটা তো শুকনো মাংস, কারণ তেল বেশি দিলে আবার তেল উঠবে। তো হালকাভাবে তেল দিয়ে দিলাম। তারপর পেঁয়াজ সম্বার দিয়ে দিলাম। তো পেঁয়াজগুলি একটু লাল লাল করে ভেজে নেব, তারপর এটার মধ্যে মশলা দিয়ে দেব। তো কারা কারা এই খাবার খাও অবশ্যই কমেন্ট করে জানাবে কার। তো দেখো আমার পেঁয়াজগুলো ভাজা ভাজা হয়ে গিয়েছে। তারপরে এটার মধ্যে মশলা দিয়ে দেব। মশলাটা একটু কষিয়ে নেব লাল লাল করে। তারপর এটার মধ্যে সবগুলি মশলা দিয়ে নুন নুন আর হলুদ গুঁড়ো আর শুকনো গুঁড়ো আর জিরা ধনিয়ার গুঁড়ো সবগুলি আমি আগেই দিয়ে দিয়েছি ও বাটার সময়। তারপর এটার মধ্যে নুন আর হলুদ গুঁড়ো দিয়ে দিয়েছি। তারপর মশলাটা একটু লাল লাল করে কষিয়ে নেব। তারপর এটার মধ্যে এই শুকরগুলি শুকর মাংসগুলি দিয়ে দেব। তো কারা কারা খাবে চলে আসো আমাদের বাড়িতে। তো কি ভিডিও দেবো এটাই ভাবছি সারাদিন। তো আজকে তো সারাদিন ভিডিও দিইনি, এই জন্য আর কি ভিডিও দেবো, এই জন্য এটাই রান্না করছিলাম, এটাই ভিডিও দিয়ে নিলাম। আর এক হাতে মোবাইল ধরি আর এক হাতে ভিডিও করি, তো ভিডিও কীরকম হবে তো তোমরা বুঝতেই পারছো, ঠিক না? যাই হোক, ফাইনালি ভিডিওটা করেই নিলাম। তো পুরো ভিডিওটা দেখো, দেখে যদি ভালো লাগে তাহলে লাইক করবে, কমেন্ট করবে আর সাবস্ক্রাইব করে পাশে থাকবে বন্ধুরা। আর তোমরা অবশ্যই ভিডিওটা। তো ফাইনালি লাল লাল করে একটু ভেজে নেওয়া হলো মাংসটা। তারপর এটার মধ্যে হালকাভাবে একটু ঝোল দিয়ে দেব। ঝোল দিয়ে তারপর ঢেকে দেব। দেখো তো আমার কালারটা কীরকম হয়েছে, তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে।
সো ফাইনালি আমার রেসিপিটা একদম কমপ্লিট হয়ে গেল। তো তোমাদের কেমন কেমন লেগেছে আমার এই রেসিপিটা অবশ্যই কমেন্ট করে জানাবে। আর তরকারি কালারটা দেখো, মানে একটু লাল লাল করে। তো আমার এই পুরো ভিডিওটা দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ তোমাদেরকে। তো চলো শুভরাত্রি, তোমরা ভালো থেকো সবাই।